তোমার মায়ের পেট হইছে।
হইছে, চুপ কর চুপ কর।
আরে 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 আরে, আমার বাবু মনে হয় কান্দাছে।
আমার মায়ের পেটে তো তোর কি? হ্যাঁ
উঙ্গে উঙ্গে।
আমি বাবা হতে চলেছি।
হ্যাঁ।
মা, আমি স্কুলে গেলাম। মা, কি হইছে তোমার? মা, কি ব্যাপার, কি হইলো তোমার? কি হইছে? বমি করতেছো কেন?
তোমার কি হয়েছে? কয়দিন ধরে দেখতেছি তুমি বমি করো।
আমি জানি না রে মা,
হ মা, আব্বু তো ঠিকই কইছে। কয়দিন ধরে তোমার যে কি হইছে, খালি বমি করো, আবার মাথা ঘুরে পড়ে যাও, আবার ঠিক মতো খাও না, তোমার শরীরটা অনেক দুর্বল। তোমার কি হইছে আমার কমা?
মারে আমি তো কইবা পারতেছি না। আমার যে কয়দিন ধরে মাথা ঘোরার বমি আয়, আমি কিছুই খাইবা পারি না, সব কিছু খালি গন্ধ কয়, আর কোনো কিছু মুখে দিলে তিতা তিতা লাগে। মা বিমু, তুই স্কুলে যা আর দিয়ে শোনা যাস, রাস্তায় যদি কেউ কথা কইবার আহে পুরুষ মানুষ কারো হাতে কথা কইস না। আস তাড়াতাড়ি বাড়িতে আইস, আমার কোনো শরীরটা ভালো না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আব্বা, তুমি একটু মারে দেখা রাখো। হ্যাঁ
আচ্ছা আমি দেখে রাখুন, তুই যা।
আচ্ছা।
ওগো, আজকে আমি অসুস্থ হয়েছি, তাই বিমুর আইগে দিয়ে এলাম, মেয়েটা আমার একা একাই গেল।
এই যে শোনো, বিমল সামনে কইবার পারলাম না, তুমি যে ধরনের কথা কইলে না, মনে হয় তোমার পেটে বাচ্চা।
হ্যাঁ চুপ করো, এনে কি কও, এই বয়সে পেটে যদি বাচ্চা হয় মুখ দিয়ে পারবো, আর মাসে কইব কি না এমনি অসুস্থ হয়েছে তো ঠিক হয়ে যাবো, গরমে শরীরটা খারাপ হয়েছে।
শোনো, আমার বুড়া কালে যদি সন্তান হয় না, তাইলে আমি কি খুশি যে অমু।
চুপ থাকো, বুড়ো বয়সে ভীমরত ধরছে, মাসে কইব কি, তোমার লজ্জা নেই?
মানুষের যেমন।